রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক। প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৃণমূলের প্রাক্তন মহাসচিব হেভিওয়েট partha chaterjee এবং জ্যোতিপ্রিয় মল্লিক, প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে রয়েছেন এখনও পর্যন্ত জেলে, এখনও পর্যন্ত জামিন পাননি। দুদিন আগে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছেন partha chaterjee. আপনার মতো দুর্নীতিবাজকে যদি আমরা জামিন দিই তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে, সুপ্রিম কোর্টকে কি চোখে দেখবে মানুষ, এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই দুর্নীতিকাণ্ড নিয়ে যখন অস্বস্তিতে রাজ্য সরকার, ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন ভেঙে চুরমার, মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে দুর্নীতিবাজরা। কারণ মুখ্যমন্ত্রী mamatabanerjee দু হাজার কুড়িতে করোনা মহামারীর সময় তিনি ছাত্রছাত্রীদের, বিশেষ করে ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের যাতে পড়াশোনার কোনো ক্ষতি না হয় তাই দশ হাজার টাকা ট্যাব দেওয়ার ঘোষণা করেছিলেন। আর এবছর পুজোর পর থেকে ট্যাব দেওয়ার প্রক্রিয়া শুরু হতেই কিন্তু তোলপাড়, একেবারে কেঁচো করতে কেউটে। যারা প্রাপক ছাত্রছাত্রী তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা না গিয়ে সেই টাকা হাতসাফাই হয়ে চলে গেছে অন্য অ্যাকাউন্টে। এই অভিযোগ জেলা জুড়ে, বিভিন্ন জেলা জুড়ে, গোটা রাজ্যের জেলা জুড়ে উঠে আসতে থাকে। বর্ধমান থেকে শুরু করে নদিয়া একাধিক জেলা থেকে এই অভিযোগ সামনে আসতে থাকে। তারপরই তদন্তের নির্দেশ দেয় নবান্ন, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর পুলিশ তদন্ত শুরু করতেই কিন্তু রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে। রীতিমতো যে তথ্য উঠে এসেছে, এই ট্যাব দুর্নীতি কাণ্ডে সাধারণ গরিব মানুষদের অ্যাকাউন্ট ভাড়া করে তিনশো টাকা দিয়ে ভাড়া দিয়ে তাদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকিয়ে এটিএম কার্ডের মাধ্যমে সঙ্গে সঙ্গে টাকা হাতসাফাই করে নিয়েছে, তুলে নিয়েছে। আর এই সমস্ত তথ্য সামনে আসতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা ভরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। গ্রেপ্তার হয়েছেন একাধিক চোরেরা। এদিকে চোর বললেও কিন্তু কম বলা হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে ট্যাব দুর্নীতিকাণ্ড, ধীরে ধীরে চোরেরা ধরা পড়েছে। আর এই ট্যাব দুর্নীতিকাণ্ডে একাধিক ব্যক্তি গ্রেপ্তার হয়েছে। আর তার মধ্যেই কিন্তু এবার ট্যাব দুর্নীতিকাণ্ডে একবারে বড় সড় ঝড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু বড় সড় উইকেটের পতন তৃণমূলের। সোর্সের মধ্যেই কিন্তু বড় সড় ভূত। এবার গ্রেপ্তার তৃণমূলের দাপুটে নেতা, ট্যাব দুর্নীতিকাণ্ডে ধরা পড়েই গেল মহাচোর। একেবারে বড় সড় তৃণমূলের নেতা নাম জড়ালো এই ট্যাব দুর্নীতিকাণ্ডে। আর ট্যাব দুর্নীতিকাণ্ডে নাম জড়াতেই কিন্তু হাতে নাতে পাকড়াও করলো তৃণমূল নেতাকে পুলিশ। রাজ্যে ট্যাব কেলেঙ্কারিতে ফের গ্রেপ্তার এক তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে তৃণমূলের বুথ সভাপতিকে গ্রেপ্তার করেছে বসিরহাট পুলিশ জেলার পুলিশ। একই দিনে চোপড়া থেকেই এক সাইবার ক্যাফের মালিককে গ্রেপ্তার করেছে আসানসোল কমিশনারেটের পুলিশ। এই নিয়ে ট্যাব কেলেঙ্কারিতে চোপড়া থেকে গ্রেপ্তার হলো মোট আঠেরো জন। চোপড়ার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে ইয়াসিন আলী নামে তৃণমূলের এক নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত তৃণমূল নেতা স্থানীয় বুথ সভাপতি বলে জানা গেছে। এমনকি সংখ্যালঘু সেলের নেতা এই তৃণমূল নেতা। বসিরহাট পুলিশের সাইবার সেল চোপড়া থানার সঙ্গে অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে। এছাড়া চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে মেহবুব আলম নামে এক যুবককে গ্রেপ্তার করেছে আসানসোল কমিশনারেটের পুলিশ। ধৃত একটি সাইবার ক্যাফের মালিক বলে জানা গেছে। ট্যাব কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর থেকেই তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য পান গোয়েন্দারা। নেপাল এবং বাংলাদেশের অন্তর্বর্তী পশ্চিমবঙ্গের চোপড়া থেকে এই কেলেঙ্কারি পরিচালিত হয়েছে বলে জানা গেছে। তদন্তকারীরা জানতে পারেন, রাজ্য সরকারের বাংলা শিক্ষা পোর্টালে বিভিন্ন স্কুলের লগ ইন করার জন্য যে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে তা কোনোভাবে হাতে পেয়ে যায় কিছু লোক। তারাই লগ ইন করে ট্যাব প্রাপক ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বদলে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেয়। এই ঘটনায় বাংলার শিক্ষা পোর্টালে সাইবার নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গেছে। তদন্তকারীরা জানিয়েছেন, নিজেদের পিঠ বাঁচাতে অল্প টাকায় গরিব মানুষদের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিত প্রতারকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু ধরা পড়ল একেবারে মহাচোর, মহাচোর দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা। তৃণমূল নেতা গ্রেপ্তার হতেই কিন্তু তুমুল হইচই, সর্ষের মধ্যে ভূত। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প তরুণের স্বপ্ন ভেঙে চুরমার করে দিল তৃণমূল নেতা। অর্থাৎ তৃণমূলের প্রকল্প, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্প দুর্নীতি, সেই প্রকল্পেই চুরি, তৃণমূল নেতা গ্রেপ্তার। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে রাজ্য জুড়ে। এই মুহূর্তে চোপড়া থেকে, শুধুমাত্র নদিয়ার চোপড়া থেকে গ্রেপ্তার হয়েছে আঠেরো জন। অর্থাৎ বাংলাদেশ লাগোয়া চোপড়া থেকেই কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড চালানো হতো। আর তদন্ত সাপেক্ষে যে তথ্যটা উঠে আসছে, বাংলা শিক্ষা পোর্টালের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড সেগুলি কোনো ক্রমে জেনে যায়। কারণ স্কুলের কাজ, বাংলা শিক্ষা পোর্টালের কাজ, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, প্রধান শিক্ষক শিক্ষিকারা সাইবার ক্যাফেতে করান, বৃহত্তর প্রতারণার শিকার হয়েছেন কিন্তু সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরাই। অর্থাৎ যে সমস্ত সাইবার ক্যাফেতে পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে তাদের কাছে কাজ করিয়েছেন, সেই সমস্ত সাইবার ক্যাফের মালিকরাই কিন্তু প্রতারণা করেছেন, তারাই কিন্তু ওই ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বদলে নিজেদের অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিয়েছেন। এই ট্যাব দুর্নীতির জাল কিন্তু বহুদূর পর্যন্ত বিস্তৃত। আর ফের এই দুর্নীতিতে গ্রেপ্তার হলো তৃণমূল নেতা। রীতিমতো ফিল্মি কায়দায় গ্রেপ্তার তৃণমূল নেতা। বড় সাফল্য রাজ্য পুলিশের। ট্যাব দুর্নীতিকাণ্ডে তদন্ত করতে গিয়ে রীতিমতো একেবারে চমকে ওঠার মতো সব তথ্য সামনে আসছে। কেঁচো খুঁড়তে কেউটে বেরোতেই সর্ষের মধ্যে থেকেই ভূত বেরিয়ে আসছে, তৃণমূল নেতাদের নাম সামনে আসছে। আগামী দিনে কি হতে চলেছে এই ট্যাব দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে ইতিমধ্যেই রাজ্য পুলিশ বিকাশ ভবনে পর্যন্ত অভিযান চালিয়েছে। কারণ বিকাশ ভবনের আধিকারিকরাও কিন্তু সন্দেহের তালিকায়। কারণ যে কোনো এক জায়গা থেকেই হয়েছে এই ট্যাব দুর্নীতিকাণ্ডের কাজ, এর সাথে জড়িত বৃহত্তর মাথা। তাই যে সমস্ত দুর্নীতিবাজ অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে তাদের জেরা চালিয়ে কী কী তথ্য উঠে আসে এবং এই দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে কোন মাথা, সেই মাথার নাম সামনে আসে কিনা, শেষ মুহূর্ত পর্যন্ত তিনি গ্রেপ্তার হন কিনা, কি হতে চলেছে, তদন্তে কী কী তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।